কাশীদাসী মহাভারত, বিরাট পর্ব 22। অর্জুনের বীভৎসু ও অন্যান্য নামের বিবরণ। পার্থ বলিলেন, শুন বিরাট নন্দন, কহি এবে আর নাম যাহার কারণ। বিজয় বলিয়া ডাকে সকলে আমারে, বিজয় করিয়া আসি, যাই যথাকারে। শ্বেতবর্ণ চারি অশ্ব মম রথ বহে, শ্বেতবাহনক বলি লোকে মোরে কহে। সূর্য অগ্নি সম মম কিরীট যে মাথে, কিরীটী দিলেন নাম তাই সুরনাথে। বীভৎসু বলিয়া ডাকিলেন নারায়ণ, কহি বিরাট পুত্র তাহার কারণ। একদিন কৃষ্ণ সহ নৈমিষ কাননে, জিজ্ঞাসা করেন কৃষ্ণ সহাজ বদনে। ধন্য ধনঞ্জয় তুমি, বলে মহাবল, তোমা সমবীর নাহি ধরণীর তল। লক্ষ রাজা যিনি কৃষ্ণা নিলে স্বয়ম্বরে, জিনিলে অঙ্গারপর্ণ গন্ধর্ব ঈশ্বরে। খাণ্ডব দহিয়া অগ্নি নির্ব্যাধি করিলে, ইন্দ্র সহ সুরাসুর সমরে জিনিলে। কুবেরে জিনিয়া ধন আনিলে সকল, তিন লোক আসি খাটে তব ছত্রতল। মহাভার ধরণী ধরিলে বাহুবলে, বাহুযুদ্ধে সদানন্দে সন্তোষ করিলে। তপেতে তাপিলে তুমি হিমালয় গিরি, চক্ষুর কোণেতে নাহি চাহ পরনারী। যে উর্বশী দেখি ব্রহ্মা হলেন মোহিত, যে জন তোমার ঠাই হইল লজ্জিত। বীর মধ্যে শ্রেষ্ঠ তুমি, তপেতে প্রধান, জিতেন্দ্রিয় রূপে গুণে কামের সমান। এ তিন ভুবনে নাহি দেখি একজনা, তোমার সদৃশ রূপগুণের তুলনা। আমা হইতে সদ্গুণে তোমারে বাখানি, তোমার সদৃশ কে বা আছে বীরমণি। আমি হেন নাহি দেখি সংসার ভিতরে, তুমি যদি জান আছে, দেখা হামারে। আমি কহিলাম বহু করিয়া প্রকার, ধাতার সৃজিত এই সকল সংসার। আমা হইতে অধিক আছয় রূপে গুণে, নাহি বলি শ্রীগোবিন্দ বল কি কারণে। গোবিন্দ বলেন, সখা দেখা হামারে, আপন সদৃশজনকে আছে সংসারে। পুনঃ পুনঃ শ্রীগোবিন্দ বলেন আমারে, গোবিন্দের আজ্ঞা পেয়ে গেলাম সত্বরে। স্বর্গ মর্ত্য রসাতল ভ্রমি ত্রিভুবন, আপন সদৃশ নাহি দেখি কোনজন। কৃষ্ণের উদ্দেশ্যে মনে করি বিবেচন, মম সম নাহি পাই এ তিন ভুবন। আপন সদৃশজন কারে না দেখিয়া, পুরিশ নিলাম আমি বসনে বান্ধিয়া। গোবিন্দের আগে করিলাম নিবেদন, আমা হেন ত্রিভুবনে নাহি কোনজন। তোমার মুখেতে পূর্বের শুনিয়াছি আমি, যত জীব তত্র শিবরূপে আছো তুমি। রুক্ষ কীট তৃণাদিতে তুমি আত্মা রূপে, তিনলোকে নাহি পাই আমার স্বরূপে। ভাবিয়া চিন্তিয়া এই বুঝিলাম সার, তোমাতে পূরিত এই সকল সংসার। আপন সদৃশ নাহি পাই একজন, আমি যার তুল্য আনিয়াছি নারায়ণ। হয় নয় সমতুল্য করিতে না পারি, আনিয়াছি জগন্নাথ দেখাইতে ডরি। অন্তর্যামী বাসুদেব সকল জানিয়া, ফেলাহ ফেলাহ বলি বলেন ডাকিয়া। কি কারণে ধনঞ্জয় এতেক ন্যূনতা, যেই আমি সেই তুমি, নহে অন্যথা। তোমায় আমায় কিছু নাহি ভেদাভেদ, ব্রহ্মা শিব জানে ইহা, জানে চারি বেদ। এত বলি শ্রীগোবিন্দ করি আলিঙ্গন, দিলেন বীভৎসু নাম করি নিরূপণ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে, শুনে পুণ্যবান।